নমস্কার, আমি সুমিতা শাস্ত্রী আপনাদের কাছে এসেছি একটা নতুন তথ্য নিয়ে। তো সেই বিষয়গুলো আপনাদেরকে জানাতে চাইছি। আজকে আমি তথ্য জানানোর আগে এটাই জানাবো যে আপনাদের মানে যাদের কোনো রকমের আমার কাছে কোনো কিছু জানবার প্রশ্ন আছে, তো আপনারা সেই প্রশ্নগুলো কমেন্ট বক্সে লিখুন বা মেসেজ করুন, আমি অবশ্যই আপনাদের সেই প্রশ্নের উত্তর দেব। বা কোনো বিষয়টা যদি আপনাদের ভালো লাগে বা না লাগে সেটাও আমাকে জানান যে দিদি আমার এটা ভালো লাগছে না, আপনি অন্য বিষয় নিয়ে আলোচনা করুন, তো আমি তাহলে সেই অন্য বিষয়গুলো নিয়েও আলোচনা করতে পারি। আর তৃতীয়ত হচ্ছে যে আপনাদের যাদের হরোস্কোপ বানানো নেই, মনে করছেন যে আপনার তো ডেট অফ বার্থ নেই, date of birth of place নেই, বা আপনার সেই সময়ের তারিখটা নেই, স্থানটা নেই, কিছু জানা নেই, সবই ভুলে গেছেন বা সেগুলোকে আপনারা কালেক্ট করতে পারেননি, সেক্ষেত্রেও কোনো অসুবিধে নেই। সেক্ষেত্রে আপনাকে কি বারে জন্মেছেন বা কি মাসে জন্মেছেন এইটুকুনি যদি, বা কি সালে জন্মেছেন, যে কোনো একটা ক্লু আমাকে যদি জানিয়ে দেন আপনারা, আমি কিন্তু আপনাদের একদম হরোস্কোপ মানে অথেন্টিক ওয়েতে বানিয়ে দেবো, যেটা আপনাদের একদম কাজে লেগে যাবে। তো আপনারা এইগুলো আমাকে অবশ্যই আমাকে জানান, তাহলে আমি সেই অনুযায়ী আমার কাজটা এগিয়ে নিয়ে যেতে পারি। কারণ আমি বুঝতে পারছি না যে আপনারা আমাকে কতটা সাপোর্ট করছেন বা আমার এই তথ্যগুলো আপনাদের ভালো লাগছে কি লাগছে না, বা আপনারা নতুন কিছু জানতে চাইছেন, তাহলে আমাকে সেটা আপনারা জানান। আর যদি মনে করেন অনলাইনে বা আমি লাইভে আসলে আপনাদের সুবিধে হবে, তাহলে আপনারা যদি বলেন লাইভে আসার কথা লেখেন, আমাকে কমেন্ট বক্সে লিখতে হবে কিন্তু, বা আমার ফোন নাম্বারে ফোন করে বলতে হবে, তাহলে কিন্তু আমি আপনাদের সঙ্গে লাইভে থাকবো এবং আপনাদের যে যে কোশ্চেনগুলো আছে আমাকে বলবেন, আমি তার আনসার অবশ্যই দেব। কিন্তু সেগুলো যাই করুন, আপনাকে আমার কাছে এগিয়ে আসতে হবে দাদা বা দিদিরা, আপনাদেরকে এটাই আমার রিকোয়েস্ট যে আপনারা আমার কাছে এগিয়ে আসুন। আমি তো এতখানি এগিয়ে এসেছি, কিন্তু আমি তো আর আপনাদের মানে বাড়ি গিয়ে জিজ্ঞাসা করতে পারছি না, সেটা পারলেও ভালো হতো যদি অ্যাড্রেস দিতেন, ফোন নাম্বার দিতেন, তাহলে নয় ফোনে বা বাড়িতে গিয়ে জানতাম। কিন্তু যখন সেটা পাচ্ছি না, কিন্তু আমার ফোন নাম্বার দেওয়া আছে আপনাদের কাছে, বা আমি রেগুলার যখন এইগুলো আমার পেজে লিখি সেখানেও আমার ফোন নাম্বার থাকে বা মেসেজ বক্স থাকে, তো আপনারা সেখানেতে আমাকে অবশ্যই ফোন করুন, মেসেজ করুন, জানান আপনাদের কি সুবিধে কি অসুবিধে, তাহলে আমি সেই অনুযায়ী এগোতে পারি। তো আজকে এটাই আমার জানানোর ছিল, কারণ সবসময় তো আমি আমার তথ্য দিয়েই যাই, সবসময় আমার তথ্য লিখেই যাই, সবই ঠিক আছে, কিন্তু অনেক সময় তো অনেক কিছু বলার থাকে, তো সেই বলার জন্যই আমি আপনাদের সঙ্গে একটুখানি আলোচনা করতে এলাম। এক সাইডের আলোচনা হলো, দু সাইডের আলোচনা হলে আরও ভালো হতো। তো আশা করছি যে আপনারা নিশ্চয়ই আমার কথাগুলো বুঝবেন এবং কথাগুলোর নিশ্চয়ই আপনারা একটা সদুত্তর দেবেন। তো এই আশাটা তো আমি আপনাদের কাছে করতে পারি নাকি? তো আজকে যেহেতু মঙ্গলবার, তো বজরংবলীজির একটা মন্ত্র বলেই আমার আজকের প্রোগ্রাম শেষ করছি। ওম হং হনুমতে নমঃ। বজরংবলীজির মন্ত্র বলে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। টাটা।